আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন?
ভাই আমরা ভালো কিভাবে থাকি, আমাদের চারদিকে বন্যায় মানুষ ডুবে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে, মানুষের কি ক্ষতিগ্রস্ত এই পরিমাণ, প্রচুর পরিমাণ ভাই পানি বেড়ে গেছে।
জি জি, পানি তো প্রচুর বাড়তেছে, ফেনীতে নোয়াখালীতে প্রচুর পানি বাড়তেছে।
আমরা খুবই ইয়ার মধ্যে আছি, যে কারণে মনে করেন যে আমরা তো আসলে যে জিনিসগুলি আমরা নিয়ে আসছি মূলত এই যে যারা যা সেফটি আইটেম, যারা মূলত আসলে এই বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা জীবন বাঁচানোর জন্য যে যা কিছু প্রয়োজন সে জিনিস নিয়ে আমরা হাজির হয়ে গেছি আজকে ভাই।
জি জি জি, সেফটি আইটেম না, সেফটি আইটেম মানুষের। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। লাইফ জ্যাকেট আমরা দেখতে পারতেছি।
লাইফ জ্যাকেট, লাইফ বয়া, life life jacket, life life জ্যাকেটের মধ্যে কোয়ালিটি বলতে এইগুলি হচ্ছে আমাদের বাংলাদেশে মেক করা, সব কিছু বাংলাদেশে মেক করা, চায়না করে আমাদের কাছে এগুলি পাবেন না, এগুলি সব বাংলাদেশে তৈরি হচ্ছে এবং কোয়ালিটি Full product.
জি জি, বয়া আছে এই পাশে। life জ্যাকেটের মধ্যে তো কোয়ালিটি আছে না, বিভিন্ন কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে চায়না বলে চালিয়ে দিচ্ছে আর কি। জি জি, বাংলাদেশে তৈরি। আচ্ছা ঠিক আছে, এটা তো একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে না?
এটা আপনার একটা মানে সর্বোচ্চ যত মোটাই একটা লোকই হোক তার ভারসাম্য নিতে পারবে এই এই সাইজগুলো।
আচ্ছা আচ্ছা, ভারসাম্য নিতে পারবে।
জি
আচ্ছা, এটার মধ্যে তিনটা, এই যে এখানে হচ্ছে তিনটা লক অপশন আছে।
দেখুন একদম টোটালি হাই কোয়ালিটি করে, জিপারটাও একদম পুরো স্মুথ জিপার।
জিপারটা কেমন হবে? একদম স্মুথ থাকবে না? আচ্ছা আচ্ছা,
এবং আপনি দেখেন এগুলি কোনো এখানে বেল সিস্টেম করা আছে, যে বেল দিয়েও বানতে পারবেন আপনারা, এবং সাথে একটি করে
জি, বেল সিস্টেম করা আছে। আচ্ছা আচ্ছা, আর এখানে কি রিফ্লেক্টিং অপশন আছে এখানে? ও, বাঁশিও আছে, বাহ, দেখি তো আবার দেন তো ভাই, এই যে বাঁশি থাকতেছে।
বাঁশি দিয়ে দেওয়া হয়েছে। যেমন আপনার যদি একটা লোক আপনি হঠাৎ করে পানিতে আশেপাশে কেউ সাহায্যকারী না পায় তখন কি করবে, তখন এটাতে বাঁশি বাজালে বুঝতে পারবো যে এখানে লোকটা আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লুকটা আছে। আমরা ব্যাক সাইডটা দেখি এটার, রিফ্লেক্টিং অপশন আছে, কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো।
ব্যাক সাইডটার কোয়ালিটি যদি আপনি দেখেন,
এন্ড তারপর কোনটা আছে ভাই এটার মধ্যে? আরো একটা মডেল দেখলাম এই পাশে, এই যে,
তার আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আসলে এটাও আরেকটা কোয়ালিটি, কোয়ালিটি সেমই, কিন্তু কালারটা আর কি চেঞ্জ আর কি।
জি জি, কালারটা চেঞ্জ হবে। এটার মধ্যেও দুইটা রিফ্লেক্টিং অপশন আছে, দেখেন অনেক সুন্দর এটাও। তো এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা দেখছেন,
এই যে এগুলা জাস্ট স্যাম্পল, এগুলা স্যাম্পল দেখাইছি, আপনারা যেটা খুশি নিতে পারবেন।
অ্যাভেলেবেল অনেক আছে স্টকে। আর আমরা আসলে লাইফ বয়া, এই যে লাইফ বয়া পেয়ে যাবেন আমাদের এখানে।
এন্ড এখানে বয়াও আছে না? বয়া, আচ্ছা, এটা হচ্ছে বয়া। জি জি, আচ্ছা আচ্ছা
লাইফ বয়া যেটা, এটা আপনার এক দুইটা লোক আরামসে এটার ভিতরে আপনি সেফটি পাবে, চল
আচ্ছা আচ্ছা, মানে একশো বিশ কেজির উপরে ওয়েট নিতে পারবে, দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
দুইশো কেজির উপরে ওয়েট নিতে পারবে এটা।
আচ্ছা, যারা বয়া নিতে চাচ্ছেন বয়াও নিতে পারবেন। এন্ড হচ্ছে লাইফ জ্যাকেটের যে কালেকশনগুলো আছে, জি জি, আচ্ছা, ট্রিপল ট্রিপল, আচ্ছা আচ্ছা, জি জি,
এখন আমাদের লাইফ জ্যাকেট বয়ের পাশাপাশি আপনারা যদি যে বৃষ্টির কারণে তো মানুষ থাকাই কষ্টদায়ক হয়ে যাচ্ছে, যে কারণে আমরা কিন্তু এটা অরিজিনাল কোরিয়ান যে প্রোডাক্টগুলি আছে, আপনার যে প্রোডাক্ট নারা কোম্পানি, নারা ব্র্যান্ডের অরিজিনাল কোরিয়ান যে আপনাদের ট্রেবলগুলি আছে সেইগুলিও পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ট্রিপল গুলা, হ্যাঁ হ্যাঁ, সেগুলাও পাচ্ছেন। অর্থাৎ আপনি সেফটি আইটেম থেকে শুরু করে এখানে লাইফ বয়া থেকে শুরু করে আপনি ট্রিপল সবকিছুই পেয়ে যাচ্ছেন কিন্তু আমিন ভাইয়ের কাছে।
লাইফ বয়া, সেফটি, তারপরে হচ্ছে আপনার তেরপাল, তারপরে আপনি পেয়ে যাবেন হচ্ছে রেনকোট।
জি জি, আচ্ছা আচ্ছা, রেইনকোটও আছে। এই যে বৃষ্টির দিনে দেখেন রেইনকোটের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে রেইনকোটের কালেকশন আছে।
এই যে আমাদের রেনকোটের দেখেন বিশাল সমাহার রেনকোটের।
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, রেইনকোটও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমিন ভাইয়ের কাছে।
রেনকোট আপনি সব সাইজের অ্যাভেলেবেল রেনকোট আছে এবং কোয়ালিটিফুল রেনকোট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রেইনকোট পাচ্ছেন। ওকে, ধন্যবাদ আপনাকে।